Hello friends, welcome to my channel Pigeon Center BD. আমি ইলিয়াস আহমেদ রাজ চলে এসেছি আপনাদের প্রিয় কবুতরের আরও একটি নতুন ভিডিও নিয়ে। যারা ফেন্সি কবুতর দেখতে ও পালতে ভালোবাসেন আজকের ভিডিওটি তাদের জন্য। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যেন পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের পটার বা বল জাতীয় কবুতরের বেশ কয়েকটি প্রজাতি বা কালার দেখাবো, সেই সাথে এদের বৈশিষ্ট্য, মার্কিন, খাদ্যাভ্যাস বলার চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হেনা ব্লু পটার বা ব্লু হেনা পটার যেটাই বলেন। মূলত এদের অনেকে বল বলে থাকেন। বল বলার কারণ হলো এদের যে গলা বা গলার টিউবটা বলের মতো গোলাকৃতি হয়ে থাকে, যার কারণে এদেরকে অনেকেই পটার বল বলেও চিনে থাকে। মূলত নাম এদের পটার। পটার কবুতর লম্বায় অনেক বড় হয়ে থাকে, প্রায় 1.5 ফিট লম্বা হয়ে থাকে। আমি যতগুলো দেখেছি 1 ফিটের উপরেই হয়। তো এই কবুতরটি দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। মার্কিন দেখতে গেলে হেনা পটার যেটা, সেটা যে কালারই হয়ে থাক, মাথার উপরে ছোট্ট গোলাকার অংশ কালারিং হয়ে থাকে এবং তার নিচ থেকে গলার নিচ এবং ঘাড়ের উপরের গোল একটা অংশ সাদা এবং পেটের নিচের অংশটাও ফ্রেশ সাদা হয়ে থাকে। পাশাপাশি পিঠের উপর থেকে পুরো পালক এবং লেজ আবার কালারিং হয়ে থাকে। সহজ ভাষায় বলতে গেলে মাথার উপরে যেই কালার, সেই কালারটাই লেজ এবং পিঠের দিকে হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রেড মেকপাই পটার। আগে যেটা দেখলেন ওটা ছিল হেনা পটার, ব্লু হেনা পটার। আবারও দেখছেন সেই ব্লু হেনা পটারটাকে দেখাচ্ছি। এদের পায়ের মোজাগুলোও কালারিং হয়ে থাকে। অন্যান্য কবুতরের মতো এরাও সাধারণ খাবার দাবারই খায়। মেকপাই পটার দেখতে আরও সুন্দর, আমার কাছে বেসিক্যালি আরও বেশি সুন্দর লাগে। এদের মার্কিংটা ওদের থেকে আলাদা। এদের দেখুন গলা এবং পিঠের উপরের অংশটা এক কালার হয়ে থাকে, আর মাথার উপরে সুন্দর একটা টিকলি বলা যায় বা রাউন্ড শেপে একটা অংশ ফ্রেশ সাদা হয়ে থাকে। সেটা যে কালারেরই হয়ে থাক, ওই রাউন্ডটা ফ্রেশ সাদাই হয়। তো আর ওদের আবার পালকের অংশগুলো ফ্রেশ সাদা হয়ে থাকে, তবে লেজটা কালারফুল হয়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু মেকপাই পটার। আগে যেটা দেখলেন ওটা ছিল রেড মেকপাই পটার, এটা ব্লু মেকপাই পটার। মার্কিনটা মেকপাই পটারের ক্ষেত্রে একই হয়ে থাকে, যে কালারেরই হয়ে থাক মার্কিন সেম কোয়ালিটির হবে। যে জায়গা কালারফুল সেটাই কালারফুলই হয়ে থাকে, আর বাকি যে অংশটা সাদা সেটা সাদাই, জাস্ট কালারটা চেঞ্জ হয়। তো যে পটারটা আগে দেখলেন হেনা পটার, হেনা পটারের চেয়ে কিন্তু এই মেকপাই পটারের টিউব বা বলটা বা গলা ফোলানোটা অনেক বড় হয়ে থাকে। হেনা পটারের চেয়ে এদের গলাটা অনেক বড় হয়ে ফুলে, তো যার কারণে অনেকের কাছে ওটার চেয়ে এটা বেশি ভালো লাগে দেখতে। দামের ক্ষেত্রে আসি, দাম এগুলো কালার ভেদে 6 থেকে 12, 14 বা 15 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তবে মার্কিন স্থান ও চাহিদা ভেদে দামের পার্থক্য দেখা যায়, অনেক জায়গায় কম দামেও পাওয়া যেতে পারে। অন্যান্য কবুতরের মতো স্বাভাবিক খাবার দাবার খায় এবং ডিম বাচ্চারা নিজেরটা নিজেরাই করতে পারে। আবার আপনি ফস্টারিং ইউজ করতে পারেন আপনার লাভের ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের পটারের কয়েকটা প্রজাতি দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনার কবুতর প্রেমী বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটা ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।